তরকারি রান্না করার জন্য আগে আমি কাতলা মাছের মাথাটাকে ভালো করে কেটে নিব, মাছের অংশ বাদ দিয়ে। এইভাবে কাতলা মাছের মাথাটা কেটে নিয়ে নুন হলুদ মাখিয়ে কড়াতে তেল গরম করে ভালো করে মাথাটাকে ভেজে নিতে হবে। কড়াইতে তেল গরম করেই মাছের মাথা দিতে হবে, না হলে আবার মাথাটা কড়াতে লেগে গিয়ে একদম একাকার অবস্থা হয়ে যাবে। মাছের মাথাটা ভালো করে ভেজে নিলাম। তারপর এঁচোড় আলুটাকেও ভালো করে ভেজে নেব। এখানে আমার লাগছে পেঁয়াজ কাটা, টমেটো কাটা আর আদা বাটা। রসুন বাটাটা আমি স্কিপ করে গেছি, তোমরা প্লিজ স্কিপ করো না, রসুন বাটাটা দিয়ে রান্না করো, খুব ভালো হবে। এঁচোড় আলুটাকেও ভালোভাবে একটু ভেজে নেব, তবে কড়া করে নয়। তারপর আবার কড়াইতে তেল গরম করে পাঁচ ফোড়নে নিয়েছি এলাচ আর শুকনো লঙ্কা। তারপর কাটা পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজগুলোকে হালকা লাল বাদামি করে একটুক্ষণ ভেজে নেব নুন দিয়ে। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দিব আদা বাটা। আদা বাটা দিয়ে পেঁয়াজ আর আদা বাটাটাকে ভালো করে আর একটু ভেজে নেব, যাতে আদা বাটার গন্ধ না থাকে তরকারিতে। তারপর শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর একটু জল দেব। জল দিয়ে কষিয়ে আর টমেটো দিয়ে দেবো। টমেটো গলার জন্য একটু নুন দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর মাছের মাথাটা দিয়ে দেব। মাছের মাথাটা আর মশলা ভালো করে মিশে গেলে তারপর এঁচোড় আর আলুটা দিয়ে আর 3-4 মিনিট মতো কষিয়ে নিব। কম জাল দিয়ে কষতে হবে ব্যাপারটা, না হলে আর লেগে যেতে পারে মশলা।
4 মিনিট মতো কষার পর পরিমাণ মতো জল দিয়ে দেব, যাতে এঁচোড় আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তারপর দেখলাম আলু আর এঁচোড় সেদ্ধ হয়ে গেছে। তারপর গরম মশলাটা হামানদিস্তাতে গুঁড়ো করে নামিয়ে নিব। নমস্কার সবাইকে।